নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর কি বানাচ্ছি না বানাচ্ছি সেটাও দেখে নেবেন। চলুন রান্নাঘরেতে যেয়ে দেখে নিচ্ছি। এখানে আমি কোড়াটা বসিয়ে নিয়েছি, কোড়াটা গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো একটু তেল দিয়ে দিলাম। তেলটা এবার আমি গরম হতে দেবো। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো জিরে দিয়ে দিলাম। জিরেটাকে আমি একটু ভেজে নেব। এখানে আমার জিরেটা ভাজা হয়ে এসেছে অর্ধেকটা। এবার আমি আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটাকে আমি দিয়ে দেবো। এখানে এক চামচের মতো আমি আদা গ্রেট করে রেখেছিলাম, আর এইটা বেটেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আদা আর জিরেটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। আর আমি এখানে একটু গ্যাসটা কম করে রাখছি। এখানে আমার আদা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচের মতো সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর তিল দিলে যে কোনো সবজিতে দেখবেন তিলটা দিলে টেস্টটা আলাদাই আসে, খুব সুন্দর টেস্ট আসে। এইটাকেও আমি একটু ভেজে নিচ্ছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের প্লিজ একটু ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এখানে আমার যে ভাজা হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে দু বাটির মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু বাটি জল দেবো। জলটা আমি একটু ফুটতে দেবো আর একটু আমি ঘেটে নিচ্ছি। এখানে তিল জিরে যেগুলো ভেজেছিলাম জলের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে জলটা ফুটে গেছে। এবার আমি এখানে হাফ চামচের মতো হলদি দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো। এখানে এখানে আমি নুন দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো এখানে আমি দিয়ে দিলাম সবগুলো। দিয়ে একটু আমি ঘেঁটে দিচ্ছি। এখানে পুরো হলদিটা জলের সাথে মিশে যাবে, নুনটাও মিশে যাবে। এবার এখানে আমি নিয়েছি দুটো আলুকে, মাঝারি সাইজের আলুকে আমি গ্রেট করেছিলাম, গ্রেট করে রেখেছি। আর এখানে আমি দুটো গাজরকে গ্রেট করেছি। এগুলো এবার আমি দিয়ে দেবো জলের মধ্যে। এখানে আমি জলের মধ্যে দিয়ে এগুলোকে একটু আমি ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেবো। এখানে আমি সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঘেটে নিচ্ছি এর সাথে মশলার সাথে মশলার সাথে ভালো করে ঘেঁটে এবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে একটু ঢাকা দিয়ে দিলে দু তিন মিনিটের মতো, তাহলে পুরো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আলু আর গাজরটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এখানে আমি পুরোটাই ধনে পাতা দিয়ে দিলাম। এবার এইটাকেও আমি একটু ভালো করে ঘেঁটে নিচ্ছি। এখানে ধনে পাতাটা ভালো করে ঘাঁটা হয়ে গেছে, সবার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু সুজি নিয়ে নিচ্ছি। এখানে এক বাটি আমি সুজি নিচ্ছি, সুজিটাকে দিয়ে দেবো। আর এই বাটির মাপে আমি দু বাটি জল দিয়েছিলাম, মানে এক বাটি যেই বাটির মাপে সুজি নেবেন সেই বাটির মাপেতেই জল নেবেন। এক বাটি সুজিতে দু বাটি জল। এবার আমি ভালো করে সবজিটার সাথে, মানে যত আলু গাজর সব কিছু দিয়েছি তার সাথে সুজিটা ভালো করে মিশিয়ে নেবো, যাতে কোনোভাবে ডেলা ভাব না থাকে। আর এইটা পুরো ভালো করে মাখাতে মাখাতে একটা পুরো ডো বানিয়ে ফেলবো, পুরো যেমন আটা মাখাই সেরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখানে পুরোটাই আমার হয়ে গেছে। এই দেখুন পুরো আটা মাখানোর মতো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি থালাতে তুলে নিচ্ছি। তুলে এটাকে একটু হালকা ঠান্ডা হতে দেবো, যেন আমি এটাকে মাখাতে পারি সেরকমভাবে আমি তুলে নিচ্ছি। এখানে থালাতে তুলে নিলাম, আর ঠান্ডা হওয়ার অপেক্ষা করবো আমি। এই দেখুন, এবার এইটাকে আমি চারদিকে একটু থালাটায় ভালো করে চাড়িয়ে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর একটু গরম থাকতে থাকতে আমি এটা মাখিয়ে নেবো। এখন এখানে আমি ভালো করে দলে নিচ্ছি। এই দেখুন আমি হাতে করে ভালো করে দলে নিচ্ছি, কেননা এটা আমার একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে একটু দলে নিয়ে তারপরে আমি একটু হাতে তেল নিয়ে নেবো, নিয়ে গোল করে নেবো। এখানে আমি একটু একটু ছোট ছোট করে ভাগ করে নিয়েছি সমান করে। এবার এটাকে আমি হাতে করে এই দেখুন একটু গোল করে নিচ্ছি, নিয়ে এবার এই চেটো দুটোর মাঝখানে হালকা হাতে গোল করে নেবো। খুব ঝাঁক দেবো না, হালকা হাতেতে গোল করে নেবো। হালকা হাতেতে গোল করলেই আমার গোল হয়ে যাবে। এই দেখুন এখানে আমার গোলটা হয়ে গেছে। এই দেখুন গোলটা হয়ে গেছে। এরকমভাবে একইভাবে সবগুলোই আমি গোল করে নেবো। আবার আমি ওরকমই করে নিচ্ছি। এই দেখুন এখানে আমি এরকম করে নিয়েছি, হাতে করে একটু টিপে নিয়েছি, নিয়ে এবার হালকা হাতেতে গোল করে নিচ্ছি। এই দেখুন একটুতেই গোলটা কত সুন্দর এসে যাচ্ছে। এরকম করে আমি সবগুলো গোল একইভাবে করে নিচ্ছি। আর একই সাইজের করলে দেখতে খুব সুন্দর লাগবে, আমি ওই জন্য একই সাইজের বানিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলো আমি বানিয়ে নিয়েছি, এতগুলো আমার হয়েছে। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াতে, আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো এর মধ্যে। আর এইটা কিন্তু গ্যাসটা জোর মাতে রাখতে হবে। কেউ চায়ের সাথে খেতেও খুব সুন্দর লাগবে, আর কেউ যদি এসে যায় বাড়িতে টপ করে বানানো হয়ে যাবে, এটা তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাবে। এখানে আমি দিয়ে দিলাম, যতগুলো আমার ধরবে আমি ততগুলো দিয়ে দেবো। আর এইটাকে আমি কিন্তু নাড়বো না এখন, এগুলো একটু লাল হলে তারপরে আমি নেড়ে নেবো।
এই দেখুন আমার এতগুলোই ধরেছে। এবার একটু লাল হতে দেবো, তারপর হালকা হাতেতে আমি নেড়ে নেবো। এখানে আমার একটু হয়ে গেছে, আমি এবার একটু এটা এটা নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, এবার এটাকে আমি একটু লাল করে ভাজতে দেবো। আর একটু লাল হয়ে যাবে তখন আর একটু নেড়ে দেবো, তাহলে হয়ে যাবে। এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরকম করেই আমি লাল করে ভেজে নেবো বাদ বাকি যেগুলো আছে। এবার আমি তেল থেকে এগুলো ছেঁকে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু অল্প তেল দিয়ে ভেজেছি। আর আপনারা চাইলে পুরো ডিপ ফ্রিজেও ভাজতে পারেন, মানে পুরো ফুল তেলেতে ভাজতে পারেন। এই দেখুন এখানে আমি সবগুলো তুলে নিচ্ছি। আর এইগুলো একটু ঠান্ডা হয়ে গেলে পুরো খটখটে টাইপের, পুরো কি সুন্দর আওয়াজ আসবে, আর খেতেও খুব মুচমুচে টাইপের হবে। ভেতরটা যেমন নরম আর উপরটা ততটা পুরো কড়ক টাইপের খেতেও। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর এইগুলো কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, দুটোতে ঘষলেই আওয়াজ হচ্ছে, আবার চামচে করে ঘষলেও আওয়াজটা আসছে। এই দেখুন আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন থালাতেও খুব সুন্দর আওয়াজ আসছে, উপরটা যেমন বলেছি কড়ক তেমন ভিতরটা সফট হয়েছে। এই দেখুন, এই দেখুন আবার আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর নরম আর উপরটা কতটা কড়ক। আর এইটা তো টমেটোর সাথে সাথে পুরো জমে যাবে। এখানে আমি টমেটো সস নিয়েছি, এই দেখুন, এটার সঙ্গে খুব সুন্দর লাগবে, আর চায়ের সাথে খেতেও খুব সুন্দর লাগবে। আর আমার রেসিপিটা আজকে কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর এটা তো জমে যাবে পুরো চা বিকেলের নাস্তার জন্যে।